লক্ষ্মীপুরে ডাকাতি ও গণধর্ষণ মামলায় গ্রেপ্তার ২ ফয়সাল হোসেন লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের তেওয়ারীগঞ্জে ডাকাতির ও গণধর্ষণের মামলায় মোহাম্মদ সোহেল ও নূর করিম নামে দুজনকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। গত ২২ তারিখ দিবাগত রাতে সদর থানার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে পুলিশ। এজাহার সূত্রে জানা যায়, ২১ তারিখ দিবাগত গভীর রাতে লক্ষ্মীপুর সদরের তেহারীগঞ্জ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের চরমনসা গ্রামের আমির হোসেনের বাড়িতে ভিকটিম ও স্বামী ঘুমন্ত অবস্থায় ডাকাতরা দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে। এ সময় স্বামী ও স্ত্রীর হাত পা বেঁধে ফেলে ডাকাতরা। এর মধ্যে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটে নেয় তারা। ডাকাতিকালে স্ত্রীকে গণধর্ষণ করে ৬ সদস্যের ডাকাত দল। স্থানীয় হওয়ায় দুইজনকে চিনতে পারে তারা। পরবর্তীতে দুইজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৪ জনের নামে থানায় ডাকাতি ও গণধর্ষণের মামলা করে ভিকটিমের স্বামী। এই বিষয়ে লক্ষ্মীপুর সদর থানার তদন্ত কর্মকর্তা কমহন্ত বলেন, ডাকাতি ও গণধর্ষণ মামলা পাওয়ার পরপরই আমরা অভিযান চালিয়ে দুইজনকে গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। ভিকটিমকে পরীক্ষা নিরীক্ষার জন্য সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।